Prithibi te duti onubhuti likhe prokash kora jay na, পাওয়ার আনন্দ আর হারানোর যন্ত্রণা। গুড আফটারনুন বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আবার ভালো নেইও। এই ভালো মন্দ মিশিয়েই আর কি চলছে আমার জীবনযুদ্ধ। তো বন্ধুরা দেখো, আমি আজকে সকাল থেকে ভিডিও বানাতে পারি নাই, কারণ হচ্ছে আমার সেন্টার আর রায়েরও ছিল সকালে 8টা থেকে ডিউটি, আর আমার ছিল 9টা থেকে ডিউটি, আর ছেলে ছিল ঘুমায়। তো দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আমি রান্না করতে করতে দৌড়ায় ছাদে গেছিলাম এই ভিডিওটা করার জন্য, কারণ বৃষ্টির ভিডিও আমার খুবই ভালো লাগে আর বৃষ্টি দেখতেও আমার খুব ভালো লাগে। আর টিভিতে জানো তো কখনো কখনো আমি এরকম বৃষ্টির ভিডিও চালিয়েই বসে বসে দেখি, আমার খুব ভালো লাগে বৃষ্টির আওয়াজ, আর মুষলধারে যখন বৃষ্টি হয় খুব ভালো লাগে। আর বৃষ্টিটা কিন্তু মুষলধারেই হচ্ছে। দেখো আমার গাছটা কত সুন্দর হয়েছে, আঙুরের মতন কেমন ঝুলে ঝুলে পড়ছে, দেখছো? এটা আমাকে কেউ দিছে, গিফট করছে, কত ভালোবাসে আমাকে, তাই না? তার জন্যই তো সে দিছে আমাকে। দেখো পাশের বাড়ির জামা কাপড়গুলো তুইলাও সারতে পারে নাই, বৃষ্টি এসে পড়ছে। এই দেখো আমাদের বাড়ির সামনে দেখছো কীরকম ধোয়া ধোয়া, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তা আমার ছেলে ছাদে গেছে, কারণ হচ্ছে আমি মোটর ছাড়ছি, ট্যাঙ্কিতে নাই জল। এবার ফট করে যদি কারেন্ট চলে যায় তাহলে তো গেল, ট্যাঙ্কিটা একদমই ফাঁকা। সত্যি কথা বন্ধুরা জানো তো, এই যে আনন্দ, মানে খুব যখন আমরা আনন্দ হই সেটা কিন্তু আমরা কাউকে লিখে প্রকাশ করতে পারি না। আর যখন আমরা খুবই দুঃখ পাই ওইটাও আমি কাউকে আমরা লিখে বা ভাষায় প্রকাশ করতে পারি না, মানুষকে বোঝাতে পারি না। যার যার দুঃখটা যার যার মনের ভিতরে, আর আনন্দটাও সে অনুভূতি করতে পারে, আর দুঃখটাও সে অনুভব সেই করতে পারে, অন্য কেউ কিন্তু বোঝে না। তো মানুষকে আমার বুঝিয়ে লাভও নেই আমাদের, তাই না? তো আমাদের মতনই আমরা থাকবো, কে বুঝুক কে না বুঝুক, যার যার ব্যাপার। বাইরে থেকে দেখলে তো কিছুই বোঝা যায় না, যার যার মনের ব্যাপার সে সেই জানে। তো আমার খুব টক ডাল খেতে ইচ্ছা হচ্ছিলো কিছুদিন থেকে, মাকেও বলি মা টক ডাল করো তো, টক ডাল দিয়ে আমি ভাত খাবো। টক ডাল হলে জানো তো আমার আর কিছু লাগে না, যেরকম আমের দিনে মানে মনে করো প্রায় আমাদের আম ডাল হতো। তো টক ডাল আমি কী দিয়ে করলাম বলো তো? কুল দিয়ে করলাম, ঘরে শুকনা কুল আছে, কুলগুলা দিয়ে করলাম। আর দেখো করবো মাছ ছিল ফ্রিজের মধ্যে, মাছের ঝোল করব, আর করব হচ্ছে মাছ ভর্তা। আজকে আমার মাছ ভর্তা খাইতে খুব ইচ্ছা হয়েছে, তার জন্য আমার ইউটিউবের একটা বন্ধু সাগরিকা, ওর থেকে আমি শিখছি মাছ ভর্তাটা। তো ও আমাকে বলছিল যে দেখ এবার দেখো করুণা দিয়ে এভাবে এভাবে করবা, তো আমি সেভাবেই জোগাড়টা আজকে করে নিছি। আর আমার আজকে মাছের ঝোলটা খাওয়ার একদমই ইচ্ছা নেই, আর আমি মাছের ঝোল খাবো না। এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে ভালো মতন, এখন আমি মাছটারে ভালো মতন ডইলা নিলাম লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে। মাছটাকে শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে ভাজে নিছি। এবার আমি মাছটাকে ভালো করে বাইছে নিব, কারণ এর মধ্যে তো কাটা থাকে, আর পেটিতে তো বেশি কাটা অবশ্য থাকে না।
তো মাছটাকে আমি বাইছে নিলাম। এবার আমি পেঁয়াজ নিয়ে নিলাম, কাঁচা তেল নিয়ে নিলাম। এইবার আমি পেঁয়াজের সাথে আর শুকনো লঙ্কার সাথে ভালো করে এটাকে আমি ডইলে নিব। ডইলে আমি পেঁয়াজটাকে নেতা নেতা করে নিব। আমার কালকে রাত্রে একদমই ঘুম হয় নাই বন্ধুরা, আমি গতকাল রাত্রে আমি একদমই ঘুমাইতে পারি নাই। তো হচ্ছে শরীরটা ওর জন্য আমার ভালোও লাগতেছে না আজকে। তো এই কি ঘুমাবো, এই এদিক ওদিক করতে করতেই তো বেলা যায়। ছেলে গেল 5টার সময়, 4:45টার সময়। তারপরে একটু মানুষকে একটু সময়ও দিতে হয় ইউটিউবে। ইউটিউব যেহেতু করি, মানুষকে সময় না দিলে হয়? আমাকে তারা সময় দিবে, আমারও তো তাদেরকে সময় দিতে হবে। আমরা সবাই তো কিছু না কিছু করতে চাচ্ছি, যুদ্ধ করছি, আমরা কিছু করব, দেখি ভগবান কতটা সাথ দেয়। যদি কিছু করতে পারি, আর না যদি করতে পারলাম না করলাম, কিন্তু আশা তো ছাড়বো না। দেখো আমি ভেন্ডিটা সেদ্ধ করে নিয়েছিলাম। ভেন্ডি সিদ্ধ আমার খুব ভালো লাগে খাইতে, তো ভেন্ডিটা সিদ্ধ এমনি সিদ্ধ করে নিয়েছি, কারণ ভাতে দিই নাই। তো এইটাকে আমি সিদ্ধ করে এবার ওই যে ওইখান থেকে একটু শুকনো লঙ্কা মাখা রেখে দিয়েছিলাম। তো ওই আমি ভেন্ডি না চটকায় মাখি না, কিরম যেন লোত লোত হয়, তার জন্য আমার ভালো লাগে না। তো তার জন্য আমি দেখো ভেন্ডিটাকে ওই যে ওরকম করে একটু শুকনো লঙ্কাটা লবণটা দিয়ে ওরকম করে রেখে দিয়েছিলাম আলাদা করে, ওইটা দিয়ে মাইখে নিলাম, মাইখে রেখে দিলাম। আমি আজকে এগুলা দিয়ে আমার ইচ্ছা আছে ভাত খাওয়ার। আর দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমার ছেলে খুব ধনিয়া পাতা পছন্দ করে, তো তার জন্য আমি ঝোলের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা তো দেশি ধনিয়া পাতা না, দেশিটা প্রচুর দাম, আর এইটাও দাম, এটা তাও 10 টাকা মুঠা পাওয়া যায়। তো নিয়ে আসছে অনেকগুলো মুঠা। তো আমাকে বলে গেছে মা এই মাছের ঝোলে কিন্তু ধনিয়া পাতা দিবা, এবার যদি না দিই তাহলে হয়তো একটু রাগ করবে, তো তার জন্য দিয়েই দিলাম। আর আমি তো খাবো না, আর আমার সব কিছুর মধ্যে ধনিয়া পাতা ভালোও লাগে না। রাই গেছে ডিউটি, ও আসবে 3টার দিকে, বলে গেছে আমার আসতে দেরি হবে মা। তো সকালবেলা আমি হুড়াহুড়ি করে চাউমিন বানাইছিলাম, কারণ ও সকালবেলা উঠেই দেখি পূজা টুজাগুলো ও দিয়ে দিছে। তো আমি স্নান টান করে খাওয়ারটা, মারও শরীরটা ভালো না, মা শুয়েছিল, তো আমি আজকে কি করি অত তাড়াতাড়ি করে কি বানাই, তারপরে ফটাফট চাউমিন ছিল, ম্যাগিও ছিল। তো আমাদের এরকম থাকে, কারণ আমরা সবাই তো বাইরে চলে যাই, তার জন্য এগুলো আমাদের রাখতে হয় যে কখনো ম্যাগি সিদ্ধ করে আমরা খেয়ে নিই। তো টাইম থাকলে রুটি বানায় নিই, বিশেষ করে ছুটির দিনে আমরা রুটি ঘুগনি বা হাবিজাবি কিছু একটা বানাই, কারণ অত সকালের মধ্যে হয় না। আমি 9টার মধ্যে চলে যাই, রায় চলে যায় 9:30, 8:30, 8টা। তো এতটুকু টাইমে আর কী বানাবো বলো তো ভালো মন্দ। তো তার জন্য আজকে আমি ঠিক করলাম যে যতটুকু টাইম আছে, এখন সকালে ছিল প্রায় 8টা 20 হয়ে গেছে, তো ভাবলাম তাহলে আমি আজকে চাউমিনই বানিয়ে নিই। তো ফটাফট করে ঘরের মধ্যে বিনস, তারপরে ক্যাপসিকাম এসব সবই ছিল, বাঁধাকপি, টমেটো, তো এগুলা রেডি টেডি করে আমি চাউমিনই বানিয়ে নিয়েছিলাম। আর এখন আমার রান্না হয়ে গেল। দেখো রান্নার পরে আমার বাসনটাও মাইজে নিই, আর বাসনগুলো পড়ে থাকতে বেসিংয়ের মধ্যে ভালোও লাগে না। তো আমি কড়াইটাকে আজকে কী দিয়ে মাজলাম জানো তো, কী দিয়ে মাজলাম আজকে, যে লোহা ঘষে না, মানে শিরিষ পেপার বলে, ওগুলো দিয়ে আমি কড়াইটাকে ডইলে একদম পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না করার পর কড়াইটা কেমন যেন হলদে হলদেটে হলদেটে ভাব হয়ে থাকে, তার জন্য ভালো লাগে না। তো দেখো আজকে আমি এই যে রেকর্ডিংটা করলাম, আমি তো ভয়েস দিলাম, তো আমি ভয়েস আরেকবারও দিয়েছিলাম, তো ভয়েসটা দেখি হয় নাই, তো খুব মুশকিল জানো তো। আরেকবারও ভয়েস দিছি বলো তো, ভয়েস দিতে তো কি কি বলি আগেরবার সেগুলো তো মনেও থাকে না, তো এটা দ্বিতীয়বার ভয়েস দেওয়া আমার, বুঝছো বন্ধুরা। তো ওই দেখো গ্যাস ট্যাসগুলো মুছিলাম। আর আমাদের মেয়েদের বলো রান্নার পর কত কাজ থাকে রান্নাঘরে, খালি কি রান্না, রান্নার পরও এক চোট কাজ থাকে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো যদি না করি তাহলে কি ভালো লাগে? রান্নাঘরটা থাকবে চকচকা পরিষ্কার সুন্দর। তো দেখো আমি গ্যাস ট্যাসগুলো মাইজে নিলাম, ধুয়ে নিলাম। আর এই যে কাপড়গুলো আমি সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, কারণ এগুলা দিয়ে আমি গ্যাসটাকে ঢেকেও রাখি, আর হচ্ছে এগুলা দিয়ে আমি হাঁড়ি কড়াইও ধরি। তো বেসিনটাকে আমি ডইলে ভালো করে মাইজে নিলাম। আর এদিকে ছেলে চলে গেছে, আমার তো সকালেই স্নান টান হয়ে গেছে, আর ছেলে চলে গেছে এদিকে রাইকে আনতে। আমার রান্নাঘরটা রান্নার পর না মুছলে ভালো লাগে না, একদম জল টল পড়ে তো ছিটা ছিটা, তার জন্য বন্ধুরা আমি ঘরটা একটু মুছেও নিলাম। আর আমার দেখো খাওয়াটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগতেছিল। তো আমার ছেলে যাবে, 4:45 বাজে এখন, তো ছেলেকে রেডি করে দিলাম, ছেলের একটা প্যান্টটা সেলাই করার ছিল একটু করে দিলাম। তো ছেলে যাচ্ছে গা, আর রাইকে বললাম যে যা দরজাটা বন্ধ করে দিয়ে আমি একটু গিয়ে শুই। তো বন্ধুরা সাথে থাকো।
বন্ধুরা রান্নাবান্না শেষ করলাম, এখনই সব ধুয়ে মুছে আসলাম। ও তো আজকে বেশি বড় করবো না ব্লগটা। তোমাদের আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে তোমরা ভিডিওগুলো স্কিপ করে দেখো না, ভিউজ কিন্তু একদম নেই, কেন নেই আমি জানি না। তবে তোমাদের ভিডিও আমার সামনে আসলে কিন্তু আমি কিন্তু দেখে দিই এবং ফুল ফুল ওয়াচ দিই। তোমরাও চেষ্টা করো আমার ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ দেওয়ার। ভিডিও আমি চালিয়ে চালিয়ে রেখে দিই। তো বন্ধুরা সবাই সবাইকে সাপোর্ট না করলে তো হবে না, সবাই সবাইকে আমরা সাপোর্ট করি, ঠিক আছে। আর আমার মন মেজাজ ভালো নেই, আমার শরীরটাও ভালো নেই, আমার কালকে রাত্রে এক ফোঁটাও ঘুম হয়নি। দেখো আমার চোখ টোকগুলো কেমন হয়ে গেছে। তো এখন এই যে সেন্টার থেকে এসে রান্না করলাম, তো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, আর বেশি কিছু শেয়ার করলাম না। আর কি করব, আর আমার মানে ছোট্ট ব্লগটি তোমরা দেখো বন্ধুরা, বেশি বড় হবে না ব্লগটা। এই রান্না বাড়ারই খালি ভিডিও করেছি আজকে, আর কিছু করিনি। আর সকালবেলা তো সেন্টারে চলে গেছিলাম, তো বেশি কিছু আর বলবো না। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো।